আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি একটি খোলা জালি পিঠা বানাবো। নোয়াখালীর বিখ্যাত পিঠা, একটা খোলা জালি পিঠা বলে, খোলা জালা খোলা জালি পিঠা। তাহলে দেখো, আমি এই বাটিটা দিয়ে এই যে মেজারমেন্ট কাপের এক বাটি আগেই দিয়েছি, এখন আর এক বাটি দিলাম ভিজা গুঁড়ি, চালের ভিজা গুঁড়ি, নিজের ঘরের তৈরি গুঁড়া, চালের গুঁড়া। এখন এইটা দিয়া আমি একটুখানি একটুখানি সামান্য একটু লবণ দিলাম, সামান্য একটুখানি লবণ দিলাম। লবণ দিয়ে আমি এখানে একটা ডিম, হাঁসের ডিম ফেটে রেখেছিলাম, এখন এটা আমি দিয়ে দেব। দিয়ে এখন আমি হাতে এটাকে ভালো করে মেখে নেব। এটা মাখার পর অল্প অল্প পানি দেব, এটা তো আর হবে না, অল্প অল্প পানি দেব। আমি ডোটা যত মাখবো অতই আমার খোলা জালি পিঠাটা সুন্দর হবে। এই পিঠাটা বন্ধুরা সব দেশেই বানায় এখন, সব জেলাতেই এটা বানায়, শুধু নোয়াখালী না, সব জেলাতেই এখন এই পিঠাটা বানায়। এই পিঠাটা খেতে খুবই সুস্বাদু, মজাদার হয়ে থাকে। আমি একটুখানি পানি দিলাম। দেখো বন্ধুরা, আমি এটাকে ভালো করে হাতে এটা মেখে নিয়েছি। এখন আমি আর একটু পানি দেব, কুসুম গরম পানি। পানিটা আমি কুসুম গরম পানি দিয়েছি। এটা ডোটা হবে এইরকমের, পাটি সাপটা পিঠা আছে না, অনেকটা এর চেয়ে একটু নরম হবে, এর চেয়ে একটু পাতলা হবে। তাহলে আমি এটা তৈরি করি তোমাদের দেখাবো যে কেমন হয়েছে। যত হাতে মেখে নিব, ফেটে নিব, অতই এটা জালি জালি হবে। দেখো বন্ধুরা, বেটারটা এইরকম হবে, এই রকমের পাতলা হবে। এর চেয়ে বেশি ঘন হইলে সেটা মানে অন্যরকম হবে, সেই জন্য এই রকমের হবে ব্যাটারটা। তাহলে আমি আমি অনেকক্ষণ ব্যাটারটাকে ফেটে নিয়েছি। এখন আমি চুলায় ফ্রাই প্যান বসিয়ে দেব, তারপর আমি বানিয়ে তোমাদের দেখাবো। এই পিঠাটা খুবই সুস্বাদু, মজাদার। এটা নোয়াখালীর বিখ্যাত একটি খোলা জালি পিঠা বলে। কি বন্ধুরা, আমার এই খোলা জালি পিঠাটা তারা হইতেছে, এই দেখো কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। দেখো বন্ধুরা, এই যে দেখো কত সুন্দর ছিদ্র ছিদ্র হয়েছে। এখন আমি এটাকে আর একটু হবে আমার। এই পিঠটাও দেখো কত সুন্দর, কত সুন্দর আমার খোলা জালি পিঠা পিঠাটা জালি জালি হইতেছে। এই যে দেখো এই পিঠটাও দেখো, এই পিঠটাও কত সুন্দর হয়েছে। দেখো বন্ধুরা, এই যে আমার আর একটা পিঠা হয়েছে, আমি এটা তুলে নিব এখন। বন্ধুরা দেখো আমার খোলা জালি পিঠাটা কত সুন্দর হয়েছে। এটা দিয়ে মাংস দিয়ে, তরকারি ঝোল দিয়ে, যে কোনো জিনিস দিয়ে খাওয়া যায়। দেখো কত সুস্বাদু, মজাদার, দারুণ আমার এই পিঠাটা। দেখো তোমাদের কাছে যদি ভালো লাগে বন্ধুরা, তাহলে আমাকে একটা লাইক অবশ্যই দিবা, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবা, যেন সবার কাছে চলে যায়, সবাই জানি আমার আমার রেসিপিটা দেখে বন্ধুরা। তাহলে আমি তোমাদের সাথে কাজ করতে পারবো, নতুন নতুন ভিডিও নিয়ে আমি আসতে পারবো বন্ধুরা। এই দেখো আমি পিঠাগুলো তৈরি করছি কত সুন্দর করি। এই দেখো প্রথম বানাইছি, আগে এত বেশি বানাইনি, এখন তৈরি করছি প্রথম তোমাদেরই দেখাবার জন্যে। তাহলে তোমরা দেখো বন্ধুরা। তাহলে রাখি বন্ধুরা আজকে, আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আমার সাথে দেখা হবে। তোমরা যে যেখান থেকে দেখছো আমার এই ভিডিও, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।